স্যার সালাম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার ভালো আছেন স্যার?
ভালো।
স্যার জি স্যার।
কি জামি, ফিজিক্সে কত পেয়েছো?
একশোতে একশো স্যার।
হ্যাঁ, একশো একশো
Full mark sir.
Full marks. ওরে আমার আইনস্টাইন রে, একশোতে একশো পেলে হবে?
লাগে স্যার, লাগে স্যার।
একশোতে একশো বিশ পাইতে হবে।
স্যার পরের বার, পরের বার স্যার।
মনে থাকবে?
Promise sir, Promise sir.
Promise?
একশোতে একশো বিশ।
কেউ দেয় না যে বেল, কেউ মারে না তেল, কষ্ট বুঝে না, প্যারা কমে না, খালি আশা বাড়ে, টেনশন না হারে, আমি কি যে করি ওস্তাদ পায়ে পড়ি।
বাবা চিন্তা করিস না, একটু ধৈর্য ধরস না, My Banglalink app আসলে পরে বিপদে আর পড়বি না। কেউ দিক বা তোরে নাই বা দিক, আমার কথাটা শুনি, My Banglalink app আসলে পাবি একশোতে তুই একশো বিশ। কেউ দিক বা তোরে নাই বা দিক, আমার কথাটা শুনি,
মাই Banglalink app আসলে পাবো একশোতে আমি একশো বিশ,
পাবি ও পাবি একশোতে তুই একশো বিশ।
একশোতে আমি একশো বিশ।
সাইন আপে পঞ্চাশ এমবি আর যে কোনো প্রিপেড ইন্টারনেট প্যাক কিনলেই পাবে বিশ পার্সেন্ট এক্সট্রা ইন্টারনেট, সঙ্গে আরও থাকছে বিশ পার্সেন্ট এক্সট্রা ফেসবুক ব্রাউজিং। তাই এখনই ডাউনলোড করে সাইন আপ করো My Banglalink app এ। বাংলালিংক, নতুন কিছু করো।